হরে Krishna ভক্তবৃন্দ, আপনারা চিত্রে স্বামীবাগ ইস্কন মন্দিরের চিত্রটি দেখেছেন। মন্দিরের নতুন মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছে। নতুন মন্দিরের দক্ষিণ পাশের ভবনটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে, এখানে ছাদগুলো হয়ে গিয়েছে এবং এই মন্দিরেই এখন ভগবানের সেবা পূজা চলছে, রাধা মাধবের, জগন্নাথের। এবং এই মন্দিরের যে মূল মন্দিরটি, সেই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মূল মন্দিরের নির্মাণ কাজ চলছে, অনেক গভীরের বেজের কাজ শুরু হয়েছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন স্বামীবাগ ইস্কন মন্দিরের ঢাকায় অবস্থিত মন্দিরটি। এই মন্দিরের নির্মাণ কাজ চলছে, পুরোদমে এগিয়ে চলছে। এই মন্দিরের নির্মাণ কাজের জন্য আপনারা সহায়তা করতে পারেন এবং সামনে রয়েছে অক্ষয় তৃতীয়া। সেই অক্ষয় তৃতীয়াতে আপনারা এই মন্দিরের নির্মাণের জন্য আপনারা দান করতে পারেন। হরে Krishna ভক্তবৃন্দ, আপনারা দর্শন করুন নতুন মন্দির নির্মাণ কাজ কতটুকু।